জঙ্গলে আজ সেরা রান্না প্রতিযোগিতা। পিঁপড়ে টিপু একটা বিশাল মাটির হাঁড়ির সামনে দাঁড়িয়ে আছে। সে কিছুই প্রস্তুত করেনি। সে দুশ্চিন্তায় ভারাক্রান্ত। তার মনে একটাই প্রশ্ন, কিভাবে সে আজকের প্রতিযোগিতায় সেরা হবে?
আহ, আজকে জঙ্গলের সেই সেরা রান্না প্রতিযোগিতা, আর আমি তো কিছুই জোগাড় করিনি। আমার তো কিছু একটা করতে হবে, কিন্তু কি করব? উফ, এই হাঁড়িটাই তো সমস্যা। যাক, আমি বন্ধুদের সাহায্য নেব, তারা আমাকে ঠিক কিছু না কিছু খুঁজে দেবে।
টিপু পিঠে হাঁড়ি নিয়ে জঙ্গলের পথে যাত্রা শুরু করে। সে তার বন্ধুদের সহায়তায় প্রতিযোগিতায় অংশ নেওয়ার আশায় এগিয়ে চলে।
বন্ধুরা, একটু পিছলে গেলাম বটে, তবে আমি সেরা রান্না প্রতিযোগিতায় অংশ নিতে চাই। তোমাদের সাহায্য পেলেই এই প্রতিযোগিতা আমার হবে।
একটা বড় গাছের নিচে মৌমাছি মিঠু তার মধুর চাক নিয়ে বসে কাজ করছে।
আরে টিপু, তুমি প্রতিযোগিতায় যাচ্ছ তাই না? তোমার কি কিছু লাগবে? মিঠু ভাই, তোমার মধু ছাড়া কি আর আমার রান্না জমবে? একটু দাও তো। অবশ্যই, এই মধু দিয়ে তুমি দারুণ কিছু মিষ্টি বানাতে পারবে। এটা সবাইকে খুশি করবে। এই নাও সেরা মধু, রান্নায় মিষ্টি স্বাদ আনবে।
টিপু আবার দৌড়তে থাকে। হঠাৎ সে দেখল বানর বান্টি গাছের ডালে বসে ফল খাচ্ছে।
ওই হে টিপু, তুমি এত তাড়াহুড়ো করছো কেন? তুমি রান্না প্রতিযোগিতায় যাচ্ছ? প্রতিযোগিতা কি শুরু হয়ে গেছে?
না গো, এখনো শুরু হয়নি। তোমার কাছে কোনো ফল আছে কি?
ফল তো আছেই, কিন্তু তুমি কি আমাকে ফলের কবিতা শোনাবে? তাহলে দিতে পারি।
ফলের কবিতা? অবশ্যই, শোনো। বান্টি বানর ফলের রাজা, তার ফলে লেগেছে মজা।
<laughs> অসাধারণ! এই নাও আম, কলার আনারস। তুমি এখন একদম ফলের রাজা।
টিপু আবার ছুটতে থাকে। সে জঙ্গলের আরেক পাশে খরগোশ রাবুকে দেখতে পায়। রাবু একটা ছোট ফসলের মাঠে গম কাটছে। রাবু টিপুকে দেখে মৃদু হেসে এগিয়ে আসে।
রাবু ভাই, তোমার গম দিলে আমি হয়তো ভালো কিছু বানাতে পারবো।
গম তো দেব, তবে তুমি যদি আমাকে একটা দারুণ রান্নার গল্প শোনাও তাহলেই।
গল্প শোনো তবে। খরগোশের গম দিয়ে হবে রুটি, যা খেয়ে সবাই বলবে দারুণ টুটি।
<laughs> তুমি দারুণ রাঁধুনি টিপু, এই গম দিয়ে তুমি দারুণ এক প্রকার রুটি বানাবে, সবাই অবাক হবে। এবার তোমার জয় হবেই।
ও, তুমি দারুণ বন্ধু রাবু, এবার আমি সেরা রান্না করব। মধু মিঠুর থেকে, ফল বান্টির থেকে, গম রাবুর থেকে। এবার দেখুন কিভাবে রান্না করি।
টিপু সব উপাদান মিশিয়ে হাঁড়ি চুলায় রাখে। টিপু আগুন জ্বালায় এবং হাঁড়িতে সব উপাদানগুলো মিশিয়ে রান্না শুরু করে। তার বন্ধুরা পাশে দাঁড়িয়ে মজা করতে থাকে আর টিপু রান্না করতে থাকে। ধীরে ধীরে খাবারের মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ে। সবাই অবাক হয়ে টিপুর চারপাশে ভিড় করতে থাকে। জঙ্গল প্রতিযোগিতার মঞ্চে প্রচুর ভিড়। বিচারক বুড়ো হাতি, শিয়াল এবং কচ্ছপ বসে আছে। টিপু তার খাবার নিয়ে প্রতিযোগিতার মঞ্চে হাজির। বিচারকরা তার রান্নার গন্ধে মুগ্ধ হন।
আহা টিপু, তোমার খাবারের দারুণ সুগন্ধি। তুমি অনেক বুদ্ধি খাটিয়ে রান্না করেছো। এই খাবারের গন্ধই বলে দিচ্ছে তুমি সবার সেরা।
বন্ধুদের ছাড়া আমি কিছুই করতে পারতাম না। তাদের ভালোবাসা আর সহযোগিতাই আজ আমি সেরা রান্না করেছি।
বিচারকরা খেয়ে মুগ্ধ হয়। টিপু বিজয়ী হিসেবে পুরস্কার পায়। তার মুখে খুশির ঝিলিক আর বন্ধুত্বের উচ্ছ্বাস স্পষ্ট।
বন্ধুদের সাহায্য আর মিলেমিশে কাজ করার মধ্যেই আসল জয়।
তার বন্ধুরা সবাই আনন্দে নাচ করতে শুরু করে। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের বন্ধুরা জীবনের প্রতিটি অধ্যায়কে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। তারা আমাদের শক্তি ও সাহস যোগায়, প্রেরণার উৎস হয়, বিপদের সময় পাশে দাঁড়ায়। একসঙ্গে থাকার আনন্দ আমাদের জীবনকে অর্থবহ করে তোলে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন।
পরের এপিসোড সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।